তপ্ত কড়া থেকে আগুনে ঝাঁপ। তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনুস সেটাই করলেন, তপ্ত কড়া থেকে আগুনে ঝাঁপ দিলেন। প্রায় এক ডজন সেনা অফিসারকে বিচারের আওতায় নিয়ে এসেছেন। আর এই নিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে তার সম্পর্ক এখন সাপে নেউলে।
অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয়, যে এখন আর সেই ধারাকে পুনর্জীবিত করার কোনো সুযোগ আইনত নাই এবং এখানে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে না।
এদিকে সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার ঘিরে উত্তেজনা তুঙ্গে উঠেছে। এবার সারা দেশে সেনা শাসন জারি করল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ডক্টর মোহাম্মদ ইউনূসের ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বসাতে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সকল সদস্যদের সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চিত করেছে আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব শিগগিরই দেশে ফিরছেন। সেনাবাহিনীর আনুষ্ঠানিক ঘোষণা। আজ সেনাবাহিনীর শীর্ষ পর্যায় থেকে জানানো হয়েছে, শেখ হাসিনার দেশে ফেরার সব ধরনের প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন করা হয়েছে।
সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার ঘিরে উত্তাল হয়েছে বাংলাদেশ। সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার নিয়ে আবারও সারা দেশে উত্তেজনা বিরাজমান। আর এই সুযোগে এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন চাল চাললেন রাজনীতির ময়দানে। ডক্টর ইউনূসের ফ্যাসিজমের প্রতিবাদে সারা দেশে হাজার হাজার সেনাবাহিনী নামিয়ে সেনা শাসন জারি করলেন তিনি। একদিকে যেমন প্রতিনিয়ত সাবেক দল আওয়ামী লীগের লক্ষ লক্ষ পেটোয়া বাহিনী বিক্ষোভ করছে, এহেন পরিস্থিতিতে আওয়ামী লীগ একটি বড় সুসংবাদও পেল বটে। কেননা জেনারেল ওয়াকারের নেতৃত্বে এবার মাঠে নামছে সেনা সদস্যরা। ডক্টর ইউনূসের গদি যেন টালমাটাল অবস্থা নির্বাচনের আগেই। কয়েকজন উপদেষ্টা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে হাতও মিলিয়েছে। মিডিয়া সূত্রে এমনও খবর পাওয়া যায়। এবার ডক্টর ইউনূসের ক্ষমতাও যাচ্ছে নিমিষেই, কেননা সেনাপ্রধান ওয়াকারের নির্দেশেই সারা দেশে কাঁপাচ্ছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ পেটোয়া বাহিনী। এহেন পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে পেল নতুন মোড়।
সেনাবাহিনীতে জেনারেলরা ক্ষেপে উঠেছেন, তারা একটা ব্যবস্থা গ্রহণ করতে চান ইউনূস সরকারের বিরুদ্ধে। তো দেখেন, এই যে সাবেক সেনাপ্রধানদেরকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হচ্ছে, এমনকি যে অভিযোগের ভিত্তিতে এই সেনা কর্মকর্তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত করা হলো এবং গ্রেফতারি পরোয়ানা জারি হলো, যে গ্রেফতারি পরোয়ানা আজকে বাহিনীগুলোর বারোটি দফতরে পাঠিয়েও দেওয়া হয়েছে, দেখেন সেখানেও কিন্তু একজন সাবেক সেনা কর্মকর্তা আছেন, গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমি। তিনি ওই অভিযোগ অভিযোগ দাখিলকারীদের অন্যতম, যিনি বলেছেন যে তাকে দীর্ঘ কয়েক বছর ধরে এই সেনাবাহিনী পরিচালিত আয়নাঘরে আটক রাখা হয়েছিল এবং দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তিনি গোলাম আজম পুত্র brigadier general Azmi, barrister Arman, Jamaat নেতা মীর কাশেম আলীর ছেলে এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী আর পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী ইউপিডিএফ এর নেতা মাইকেল চাকমা, এই চারজন বেরিয়ে এসে বলেন যে তারা আয়নাঘরে দীর্ঘ সময় আটক ছিলেন এবং তারা কিন্তু এই মামলাগুলোর মূল অভিযোগকারী এবং মূল সাক্ষ্য। কাজেই এই পুরো মানে এই জটিল এবং মানে স্পর্শকাতর পরিস্থিতিটা সামাল দিতে হচ্ছে সেনাবাহিনীকে, যে যেখানে একজন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া বিচার চাইছেন, যিনি নিজেও শেখ হাসিনার শাসনামলে সেনাপ্রধান ছিলেন, যেখানে ব্রিগেডিয়ার জেনারেল মানে জেনারেল পর্যায়ের একজন সেনা কর্মকর্তা নিজে বলছেন যে তিনি আয়নাঘরে বন্দি দশায় ছিলেন, নির্যাতনের শিকার হয়েছেন, তিনি বিচার চাইছেন। আবার যারা এখন জেনারেল পদমর্যাদায় আছেন তারা মনে করছেন যে সেনা কর্মকর্তাদেরকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা বেসামরিক সরকারের নির্দেশনায় কাজ করছিল সংস্থাগুলো, সেই কারণে দায়ী করে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে আদালতে বিচারের মুখোমুখি করা আর গ্রেফতারি পরোয়ানা জারি করা একটা দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীর সঙ্গে নির্বাহী বিভাগের সম্পর্কটাকে জটিল করে তুলবে, সেনাবাহিনীর সঙ্গে আস্থার সম্পর্ক চিরতরে শেষ করবে এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা আসলে মানে এর ফলে সেনাবাহিনীর শৃঙ্খলা নষ্ট হবে। এবং যে কারণে সেপ্টেম্বরের শেষে এক স্টাডি পিরিয়ডে গিয়ে ওয়াকারুজ্জামান জুনিয়র অফিসারদের বলেন যে আমি দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, প্রত্যেকটা জায়গায় গিয়েছি যাতে জেনারেলদেরকে এই বিচারের মুখোমুখি হতে না হয়, মানে আমার সেনাবাহিনীর ব্রাদার জেনারেলরা প্রিজন ভ্যানে করে বিচারের জন্য যাচ্ছেন, এই দৃশ্য কথা ভাবলে এই ওয়াকারুজ্জামান অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েন এবং তিনি ভাবতেই পারেন না। এই কথা বলে তিনি কিন্তু স্টাডি পিরিয়ডে বলেছেন যে তিনি এরপর নির্বাচিত সরকারের কাছেও যাবেন যাতে এই বিচার থেকে তিনি সেনা কর্মকর্তাদের জন্য দায় মুক্তি বা ইনডেমনিটি নিয়ে আসতে পারেন। এবং সেপ্টেম্বরের শুরুতে তিনি সর্বশেষ আবারও প্রেসিডেন্টের কাছে গিয়েছিলেন, প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন এবং তার প্রত্যাশা ছিল যে এই মামলাটা মানে দায়ের করতে, অভিযোগ দাখিল করতে, গ্রেফতারি পরোয়ানা জারি করতে কিছুদিন অপেক্ষা করা হবে এবং আরো ভাবা হবে। কিন্তু শেষ পর্যন্ত শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা মানে জেনারেলদের বিরুদ্ধে এই মামলাটি হয়ে গেছে, গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং এখন বর্তমান যে সেনা কর্মকর্তারা আছেন, শীর্ষস্থানীয় ছাপ্পান্ন জন যে জেনারেল আছেন, তারা মনে করছেন এমন একটা পরিস্থিতিতে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে ফেলা হলে তাদের পক্ষে সেনাবাহিনীর ভেতরের যে শৃঙ্খলা, তাদের কমান রক্ষা, তাদের সম্মান রক্ষা সরাসরি মুশকিলে পড়তে যাচ্ছে এবং সেনাবাহিনী এখন ব্যবস্থা নিতে চায়। এটাই এখন ক্যান্টনমেন্টের ভেতর থেকে খবর, যে খবরটা পিনাকি ভট্টাচার্যকেও অস্থির করে ফেলেছে সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস সরকার মুখোমুখি। সে খবর মে মাসেও শোনা গিয়েছিল। সে সময় তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টার যমুনায় গিয়ে নো মানে নো ব্লাডি করিডোর, মানে কোনো এই এই সব বিষয়গুলো আলোচনা ছাড়া হবে না, সেটা বুঝিয়ে এসেছিলেন। দরবারে এসে সেনাপ্রধান পরিষ্কার করে বলেছিলেন।
সেসব ঘটনার পরেও সরকারকে আবার সমর্থন দিয়েছেন, ঈদে গিয়ে দেখা করেছেন এবং সম্পর্কটা স্বাভাবিক করেছিলেন তিন বাহিনী প্রধান। কারণ তাদের ভরসা ছিল সরকার ইউনূসও তাদের সম্মান রক্ষা, তাদের বাহিনীর শৃঙ্খলা রক্ষা এবং সবচেয়ে বড় কথা এই তিন বাহিনী প্রধান যারা জুলাই আগস্ট আন্দোলনে সমর্থন দিয়েছে বলে জুলাই আগস্ট আন্দোলন শেষ পর্যন্ত সফল হয়েছে, সেই মানে তিন বাহিনী প্রধানের কমান্ড বজায় রাখা, মানে এই তিন বাহিনীর ভেতরের সেনাবাহিনী বিশেষ করে ভেতরে যে কমান্ড স্ট্রাকচার আছে তাদের প্রত্যেকে যদি এই আন্দোলনটিকে সমর্থন না দিত তাহলে যে এই আন্দোলনটি সফল হতো না শেষ পর্যন্ত এবং এই ইউনূস সরকার গঠন করে টিকতে পারতো না, সেই স্বীকৃতিটুকু এবং সেই সমর্থনটা মিলবে। এখন সেনাবাহিনীর সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে জেনারেল পর্যায়ের সেনাবাহিনী কর্মকর্তাদেরকে আগস্টের পর নানান অভিযোগে বরখাস্ত করে শুধু।